রংপুরের পীরগঞ্জ কছিমুন্নেছা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে জেলা পুলিশের ট্রাফিক সংক্রান্ত সচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। টিআই নূর আলম সিদ্দিকীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন রংপুর পুলিশ সুপার শরীফ উদ্দিন। তিনি বলেন, দুর্ঘটনায় শুধু মানুষের জীবন নয়, চালকরাও ক্ষতিগ্রস্ত হয়। তাই সড়কে ট্রাফিক আইন মেনে চলতে সবার প্রতি আহ্বান জানান তিনি। বলেন, ট্রাফিক আইন মেনে চললে দুর্ঘটনা কমিয়ে আনা সম্ভব। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম, পীরগঞ্জ থানা officer in charge M A Faruk, sergeant Arman O sergeant Ruhul Amin সহ আরও অনেকে।
কেউ যদি ট্রাফিক আইন লঙ্ঘন করে, আপনারা হাত তুলবেন, তারপরে মোটরসাইকেল আরোহী বা যে কাউকে বলবেন যে আমি তো আপনার মেয়ের মতো, আমি বুঝতে পারছি যে আপনি হেলমেট ছাড়া যাচ্ছেন। পৃথিবীতে একটা কথা প্রচলিত আছে, যে দেশের ট্রাফিক আইন নাগরিকরা বেশি মেনে চলে, ওই রাষ্ট্র সবচেয়ে বেশি সভ্য।